খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মুনাফেক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাফের কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই সারা রাত তাহাজ পড়ার জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাম বলছেন কেউ যদি ইশার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে সারা পাবে কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে পিছনে নামাজ হয় না ও ভালো ইমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ও ওই ইমামের গুণাতে আমার কিছু হবে না ইমাম খারাপ হলে গুণা হবে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আমি সাধারণ মুসল্লি আমার জন্য ও দায়িত্ব জামাতে নামাজ পড়া কাজে জামাতে নামাজ পড়বেন জামাত জন্য মিস না হয় যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এটা তো কিন্তু জামাতে সব যাবে। একা পড়বেন না লুঙ্গি পরে টুপি মাথায় দিয়ে গেঞ্জি গায়ে দিয়ে হাত সমান কাপড় পরে কাদা সহ অজু করে ওই মাঠে তিনজনে দাঁড়িয়েই জামাতে নামাজ পড়বেন কথা কি বুঝতে পেরেছেন জামাত ছাড়া যেন এক কক্ত নামাজও না হয় আর বিশেষ করে ফজর এবং ইশার জামাত মসজিদে যাওয়া হল ঈমানের লক্ষণ আর বাড়ি পড়া হল মুনাফেকির লক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আফকালুস আলাল মুনাফিকিন আল আতা মা তাউসুব মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন হল ফজরের জামাতে আসা আর ইশার জামাতে আসা যদি তারা বুঝতো যে মসজিদে গেলে দুটো হাড় পাওয়া যাবে সিদ্ধ হাড় যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে তাহলে ওরা মসজিদে কিন্তু এত দেবে এই চিন্তায় মসজিদে আসে না কথা বোঝেননি যদি ছেলে ফেলে শোনে জিলেপি আছে ঠিকই মসজিদে যায় কিন্তু আল্লাহ কত স্বভাব দেবে কত খুশি হবে কত বরকত দেবে কত উন্নতি দেবে এই চিন্তাটা মনে থাকে না আর ইমানদারের চিন্তা থাকে আমার জিলেপির দরকার কি আমার আল্লাহ খুশি হবে আমার বরকত দেবে দোয়া কবুল করবে এই চিন্তা নিয়ে জামাতে নামাজে যেতে হয় ঠিক না ভাই আমরা যারা নামাজে জামাতে যাই অনেক ভুল করি আগে নামাজের ভুলগুলো ধরি নামাজ তিন প্রকার আরব দেশের নামাজ বাংলাদেশের নামাজ আর ইসলামী নামাজ সুন্নতি নামাজ বাংলাদেশের নামাজ কি নামাজে দাঁড়ালে এক চুল নড়বে না ডানি বাই তাকাবে না কাপড় সুপুর ঠিক করবে না কিন্তু রুকু সিজদা টকা টক টকা টক টকা টক টক রুকুতে যে ঠিক হওয়ার আগেই উঠে উঠে আবার পুরো দাঁড়ানোর আগেই কোমর এই ফোন থাকতেই শেষ দেয় যায় শেষ থেকে এই নাইনটি পার্সেন্ট উঠে আবার শেষ দা দেয় নামাজ হয় না আল্লাহ রসুল সাল্লাহ আসলাম বলছেন